মাতা কি, ভারত মাতা কি। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বলো ভাই, ভারত মাতা কি ভারত মাতা কি পুলিশ মন্ত্রী হায় হায়।
জয়। জয়। হায়, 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 হায়।
এ পুলিশ মন্ত্রী হায় হায়।
হায়, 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 হায়।
শুভেন্দু অধিকারীর উপর অত্যাচার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অবিলম্বে গোলাম মুর্তজা আলীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে গোলাম মুর্তজা আলীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর উপর অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। হায়, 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 হায়।
পুলিশ মন্ত্রী হায় হায়।
হায়, হায়।
মুখ্যমন্ত্রী পদত্যাগ অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম।
জয়। জয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
চিটিংবাজি সরকার।
আর নেই দরকার।
চিটিংবাজি সরকার।
আর নেই দরকার।
নারী নির্যাতনকারী সরকার।
আর নেই দরকার।
খুনিদের সরকার।
আর নেই দরকার।
দালালদের সরকার।
আর নেই দরকার।
ভারত মাতা কি ভারত মাতা কি অবিলম্বে মুক্তার রাজা আলীকে গ্রেপ্তার করতে হবে।
জয়। জয়। করতে হবে, করতে হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমার দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমার দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
অন্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পুলিশ দিয়ে শুভেন্দু অধিকারীকে রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
পুলিশ দিয়ে শুভেন্দু অধিকারীকে রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
পুলিশ তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পুলিশ তুমি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পুলিশ দিয়ে কেন হামলা করা হলো, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ দিয়ে কেন শুভেন্দু অধিকারী উপরে হামলা করা হলো কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি
জয়। বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
শুভেন্দু অধিকারী অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পুলিশ দিয়ে হামলা করা হলো কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ দিয়ে হামলা করা হলো কেন, পুলিশ মন্ত্রী জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে মুর্তজা আলীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
অন্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী।
বলো ভাই, ভারত মাতা কি ভারত মাতা কি পুলিশ মন্ত্রী হায় হায়।
জয়। জয়। হায়, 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 হায়।
এই পুলিশ মন্ত্রী হায় হায়।
হায়, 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 হায়।
শুভেন্দু অধিকারীর উপর অত্যাচার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই জবাব তোমার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গোলাম মুর্তজা আলীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
গোলাম মুর্তজা আলীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।